নমস্কার, আমি শ্রী অংশুমান চ্যাটার্জি, astrologer. এই প্রথম আমার জীবনে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের অনেকের অনুরোধে আমি উপস্থিত হয়েছি। আমার ইউটিউব যে চ্যানেলটি আছে, সেই চ্যানেলটি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং আমি আপনাদের কাছে কথা দিচ্ছি যে আগামী দিনে জ্যোতিষ সম্পর্কিত বিভিন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ আমার উপস্থাপনা আপনাদের সামনে আমি রাখব। এবং আজকে আপনাদের সামনে আমি যে উপস্থিত হয়েছি, আজকে আমার বলতে গেলে সোশ্যাল মিডিয়ায় এটাই প্রথম এপিসোড। এই এপিসোডে আজকে আপনাদের কাছে আমি কিছু বক্তব্য রাখতে চাই। আপনারা সকলেই জানেন, ইদানিংকালে যারা অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করেন বা খোঁজখবর রাখেন, তারা সবাই জানেন যে আগামী 27শে অক্টোবর আমাদের বৃহস্পতির মতো একটা নৈসর্গিক প্ল্যানেট, একটা নৈসর্গিক গ্রহ, অত্যন্ত শুভ গ্রহ তুঙ্গ হতে চলেছে কর্কট রাশিতে। আজকে আমরা আলোচনা করব এই বৃহস্পতি এই যে তুঙ্গস্থ অবস্থায় আমাদের সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, ব্যক্তিগত, কর্মজীবন, আর্থিক সমস্ত দিক থেকে কতটা সমৃদ্ধি আমাদের জীবনে এনে দেবে, সেই বিষয়ে আমরা আলাপ আলোচনা করব। প্রথমেই বলে রাখি, 27শে অক্টোবর 2025 বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছেন এবং প্রবেশ শুধু করছেন না, তিনি তুঙ্গস্থ হচ্ছেন। তাই আমি দেখেছি অনেকেই কিন্তু আমাকে ফোন করেন বা বিভিন্নভাবে প্রশ্ন করেন যে এবার তো দাদা ভালো সময় আসতে আসতে চলেছে, কারণ বৃহস্পতি তুঙ্গস্থ হলো। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে এটা ঠিক, এই তুঙ্গস্থ হওয়াতে আমাদের আর্থিক, সামাজিক, রাজনৈতিক বিভিন্ন ক্ষেত্রে অত্যন্ত বড় বড় পরিবর্তন আসতে চলেছে, অনেক প্রেক্ষাপট বদল হতে চলেছে, অনেক কিছু ভালো হতে চলেছে, অনেক কিছু খারাপও হতে চলেছে। মনে রাখবেন, এটাই কিন্তু পার্মানেন্ট গোচর নয়। অর্থাৎ 27শে অক্টোবর বৃহস্পতি অবশ্যই তুঙ্গ হচ্ছেন, সেটা মাত্র 5ই ডিসেম্বর অবধি, অর্থাৎ ওই আপনার 1.5 মাসের মতো।
তারপর এই বৃহস্পতি কিন্তু আবার মিথুন রাশিতে উল্টো দিকে গমন করবে। বৃহস্পতি হচ্ছে অত্যন্ত নৈসর্গিক গ্রহ, প্রথমেই বলেছি। এই বৃহস্পতি জ্ঞান দেয়, আমাদের যে কোনো বিষয়ে সম্যক ধারণা দেয়, আমাদের সম্মান প্রতিপত্তি সব কিছু দেয়। তাই এইরকম একটা নৈসর্গিক গ্রহ হঠাৎ করে মিথুন রাশি থেকে কর্কটে ট্রানজিট হয়ে তুঙ্গস্থ অবস্থায়, তার তো এক বছরই থাকার কথা, কিন্তু উনি এতটাই এতটাই সাত্ত্বিক যে উনি দেখতে আসছেন যে ঘরে উনি তুঙ্গ হবেন, তার ফলে যে 12টা রাশিচক্র, এই 12টা রাশিচক্রের জাতক জাতিকাদের কি কি এফেক্ট পড়তে পারে এবং কার কি কর্মফল অপেক্ষা করছে, এইটুকু দেখে উনি আবার কিন্তু ব্যাক করে যাবেন কালপুরুষের তৃতীয় স্থানে, অর্থাৎ মিথুন রাশিতে। মিথুন রাশিতে গমন করার পর মিথুন রাশি হচ্ছে কালপুরুষের তৃতীয় স্থান, অর্থাৎ অপচয় স্থান। বৃহস্পতি কিন্তু অপচয়ের দিকটা দেখবে এবং 5ই মে 2026 এই তারিখে আবার পার্মানেন্টলি উনি কর্কট রাশিতে আসবেন এবং এক বছরের ওপর ধরে উনি তুঙ্গ থাকবেন। তখন কিন্তু এই দ্বাদশ রাশির ওপরে অনেক প্রভাব পড়বে। যারা যারা কর্মহীন তাদের কর্মের যোগান হবে, যারা যারা আর্থিকভাবে পিছিয়ে আছেন তাদের অর্থ সংস্থান হবে, যারা যারা বিদ্যার্জনে পিছিয়ে আছেন তাদের বিদ্যালাভ হবে। সমস্ত দিক থেকে আপামর জনসাধারণ কিন্তু উপকৃত হবেন। এরপর রাশি অনুযায়ী, লগ্ন অনুযায়ী বিভিন্ন জাতক জাতিকার জীবনে বৃহস্পতি জন্মকালীন কোন ভাবের কারক গ্রহ তা বিচার করে সেই অনুযায়ী সে সেই সময় ফল দেবে। এবং এক্ষেত্রে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এই মুহূর্তে শনি কিন্তু পঞ্চমে অবস্থান করছে, শনি কিন্তু মীন রাশিতে অবস্থান করছে, অর্থাৎ কালপুরুষের দ্বাদশে, দ্বাদশ ভাব হচ্ছে মোক্ষ ভাব, সেখানে কিন্তু আমরা দেখতে পাই যে জলতত্ত্বে শনি অবস্থান করছে। এই জলতত্ত্ব মানে জল, জলে শনি, তার মানে হচ্ছে কি একটা প্রলয়, একটা প্রলয়ের ইঙ্গিত এই প্রলয়। এবং আপনারা মনে রাখবেন যে এই শনি কিন্তু মীন রাশি থেকে বেরিয়ে এবার নিচস্থ হবে, মেষ রাশিতে চলে যাবে। অর্থাৎ এই সময় সে যে জলরাশিতে রয়েছে একটা অগ্নিকারক গ্রহ, সে কিন্তু মারাত্মক একটা এফেক্ট দিতে পারে, অর্থাৎ তুফান হতে পারে, জলোচ্ছ্বাস হতে পারে, জলস্ফীতি হতে পারে।
হানাহানি, মানুষে মানুষে মারামারি, কাটাকাটি এগুলোও আসতে পারে। এই যে 27শে অক্টোবর থেকে 5ই ডিসেম্বর অবধি বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু ওই মীন রাশির ওপরে পড়বে এবং যথারীতি শনি কিন্তু তার ওপরে, শনি গ্রহের ওপরে তার একটা দৃষ্টি পড়বে। এই কটা দিন খানিকটা রেহাই থাকলেও কিন্তু যে ঘরে উনি পার্মানেন্টলি আসতে চলেছেন বৃহস্পতি, সেই ঘরটা সম্পর্কে তিনি আগে থেকে ওয়াচ করে যাচ্ছেন, অবজার্ভ করে যাচ্ছেন যে কেমন থাকবে আগামী দিনগুলো, কার কি কর্মফল অনুযায়ী উনি ফল প্রদান করবেন, সেইটা কিন্তু উনি দেখে যাচ্ছেন। যার জন্যে উনি কিন্তু চলে গেলেন, উনি আবার ফিরে যাবেন মিথুন রাশিতে, তারপরে আবার কর্কটে পার্মানেন্টলি এসে আমাদের সকলকে যথারীতি তার প্রাপ্য ফল তিনি প্রদান করবেন। অতএব ভয়ের কিছু নেই, আনন্দেরও কিছু নেই, উচ্ছ্বসিত হওয়ারও কিছু নেই। ওয়াচ করতে থাকুন, আমাদের এই চ্যানেলটি দেখতে থাকুন। আগামী দিনে যাতে আমি অনেক তথ্য আপনাদের সামনে হাজির করতে পারি, যা থেকে সামান্য হলেও আপনারা উপকৃত হতে পারেন, এই আশা রেখে আপনাদের সকলকে প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার আজকের এই এপিসোড এখানেই শেষ করছি। নমস্কার।